শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
26শে মে রবিবার সন্ধ্যের পরই বাংলার উপকূলীয় অঞ্চল আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড় রেমাল। লণ্ডভণ্ড হতে পারে বাংলাদেশ। ইতিমধ্যে বঙ্গোপসাগর নিম্নচাপ তৈরি হয়ে গিয়েছে, যা ক্রমে শক্তি বাড়াচ্ছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হয়েছে। সেই নিম্নচাপটি উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়েছে। বৃহস্পতিবার সকাল 8:30 নাগাদ নিম্নচাপটি বঙ্গোপসাগর লাগোয়া মধ্য পশ্চিম এবং সংলগ্ন দক্ষিণ অঞ্চলে অবস্থান করছে। আবহাওয়া দপ্তর সূত্রে আরও জানা গিয়েছে, নিম্নচাপটি ক্রমশ উত্তর পূর্ব দিকে এগিয়ে শক্তি বাড়িয়ে ঘূর্ণাবর্তে পরিণত হবে। শুক্রবার সকালে এটি মধ্য বঙ্গোপসাগর অঞ্চলে অবস্থান করবে। শনিবার সকালে এটি অবস্থান করবে মধ্য পূর্ব বঙ্গোপসাগরে। এরপরে উত্তরে এগিয়ে 26 তারিখ সন্ধ্যায় আছড়ে পড়তে পারে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে। শুক্রবার থেকে উত্তর বঙ্গোপসাগরে উত্তাল হবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ 24 পরগনা জেলার উপকূলীয় অঞ্চলে। এছাড়াও পশ্চিম মেদিনীপুর ও উত্তর 24 পরগনা জেলাতেও ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। একই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। Biswa Samachar news bureau. জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home, Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি-আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।